আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে অনেক প্রার্থনা করার পরেও যেন ঠিকঠাক ফল পাওয়া যাচ্ছে না? কিভাবে আমাদের দোয়া বা প্রার্থনাকে আরও অনেক বেশি শক্তিশালী আর প্রভাবশালী করা যায়? চলেন আজকে আমরা ঠিক সেই বিষয়গুলোই একটু জানার চেষ্টা করব, যা আমাদের প্রার্থনার শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। দেখুন, এই প্রশ্নটা কিন্তু কম বেশি আমাদের সবার মনেই আসে, তাই না? যে কেন কিছু মানুষের দোয়া কবুল হয়ে যায় আর অন্যদেরটা হয় না? এর পেছনে কি আসলেই কোনো গোপন রহস্য বা বিশেষ কোনো নিয়ম আছে? উত্তরটা হচ্ছে হ্যাঁ, আছে। মানে দোয়ার শক্তিটা কিন্তু শুধু আবেগের ওপর নির্ভর করে না, এর জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুনও আছে যা এর প্রভাবকে অনেকখানি বাড়িয়ে তোলে।
তো চলেন তাহলে আমরা একদম প্রথম ধাপটা দিয়ে শুরু করি, মানে দোয়া কবুল হওয়ার জন্য আসলে কি কি শর্ত আছে। কারণ যে কোনো প্রার্থনার আগেই কিন্তু কিছু বেসিক জিনিস নিশ্চিত করতে হয়।
এই কথাটা শুনতে কিন্তু খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর গভীরতা কিন্তু অনেক। দেখুন, প্রার্থনা মানে কিন্তু শুধু মুখে কিছু শব্দ বলা না, বরং আপনি কিভাবে চাইছেন, আপনার মানসিক অবস্থাটা তখন কেমন, আর আপনার আন্তরিকতা কতটুকু, এই সব কিছু মিলেই কিন্তু একটা দোয়াকে আসল শক্তিটা দেয়।
একটা দোয়া কবুল হওয়ার জন্য সবচেয়ে জরুরি শর্তগুলোর একটা হলো বিশুদ্ধতা। ব্যাপারটা অনেকটা এরকম, ধরেন একটা উর্বর জমিতেই তো ভালো ফসল হয়, তাই না? ঠিক তেমনি হালাল উপার্জন একটা দোয়ার জন্য ওই উর্বর জমির মতোই কাজ করে। আর অন্যদিকে হারাম কোনো কিছু গ্রহণ করলে সেটা ওই ভিত্তিটাকেই নষ্ট করে দেয়। আর এটাই কিন্তু দোয়া কবুল না হওয়ার একটা বড় কারণ।
এখন আমরা কথা বলবো এমন একটা শক্তিশালী পদ্ধতি নিয়ে যেটা দোয়া কবুলের জন্য খুবই পরিচিত, আর সেটা হলো তাহাজ্জুদের নামাজ। চলেন দেখে নেওয়া যাক এর প্রস্তুতি আর নিয়মগুলো কি কি।
তো তাহাজ্জুদ জিনিসটা আসলে কি? এটা হলো ভোর রাতের একটা বিশেষ নামাজ যেটা ঐচ্ছিক। এটা হলো সেই সময়টা যখন চারপাশ একদম নিস্তব্ধ থাকে, আর ঠিক তখনই কিন্তু স্রষ্টার সাথে একটা গভীর, একটা ব্যক্তিগত সংযোগ তৈরির সবচেয়ে ভালো সুযোগটা পাওয়া যায়।
এর নিয়মগুলো কিন্তু খুবই সহজ। প্রথমত, ভোর হওয়ার ঠিক আগে ঘুম থেকে উঠতে হবে। এরপর খুব ভালোভাবে অজু করে নিতে হবে। তারপর একদম ধীরে সুস্থে মনোযোগ দিয়ে দুই রাকাত করে নামাজ পড়তে হবে। আপনি আপনার সামর্থ্য মতো দুই, চার, ছয় বা আট রাকাতও পড়তে পারেন। নামাজের পর যে অংশটা আসে সেটাই কিন্তু প্রার্থনার আসল শক্তি, আর তা হলো আন্তরিকভাবে চাওয়া বা নিবেদন করা। কারণ একটা দোয়ার প্রাণ কিন্তু লুকিয়ে থাকে আমাদের আবেগ আর একনিষ্ঠতার মধ্যেই।
নামাজটা শেষ করে দুহাত তুলে একদম মন উজাড় করে স্রষ্টার কাছে চাইতে হবে। যদি সম্ভব হয় নিজের অসহায় অবস্থা, নিজের প্রয়োজনগুলোর কথা ভেবে চোখে পানি আনা, এটা খুবই শক্তিশালী। এরপর সেজদায় চলে যান আর সেখানেও চাইতে থাকুন। বিশ্বাস করুন, এই মুহূর্তগুলোই আপনার সাধারণ একটা দোয়াকে একটা অন্য লেভেলে নিয়ে যায়।
এই যে কথাটা, সেজদায় লুটিয়ে পড়েন এবং কাঁদতে থাকেন, এটাতেই যেন পুরো ব্যাপারটা চলে আসে। দেখুন, সেজদা মানেই তো হলো নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া, আর সেই অবস্থায় যখন কান্না মিশে যায়, তখন একটা সাধারণ প্রার্থনাও কিন্তু অসাধারণ শক্তিশালী হয়ে ওঠে। আর হ্যাঁ, এই পদ্ধতিটা সবচেয়ে বেশি কাজে দেয় কখন জানেন? যখন কেউ কোনো অসুস্থতায় ভোগেন বা খুব কঠিন কোনো সমস্যার মধ্যে থাকেন। জীবনের ওই কঠিন সময়গুলোতে এইভাবে মন থেকে চাওয়াটা কিন্তু এক অন্যরকম শক্তি দেয়। আমাদের আজকের আলোচনার একদম শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। কারণ যে কোনো ভালো কাজের আসল ফল কিন্তু তখনই পাওয়া যায় যখন সেটা নিয়মিত করা হয়। মানে মূল কথাটা হলো, এটা কিন্তু শুধু একদিনের ব্যাপার না, বরং এই আন্তরিকভাবে প্রার্থনা করার অভ্যাসটা যখন আমাদের জীবনের একটা অংশ হয়ে যায়, ঠিক তখনই এর আসল প্রভাবটা বোঝা যায়। কারণটা খুব সহজ, যে কোনো আধ্যাত্মিক উন্নতির মূল শক্তিটাই আসে নিয়মিত অভ্যাস থেকে। তাহলে সবশেষে প্রশ্নটা এটাই দাঁড়ায় যে, যখন সঠিক শর্তগুলো মেনে একটা শক্তিশালী পদ্ধতি ব্যবহার করে আর গভীর আন্তরিকতা নিয়ে কেউ নিয়মিত প্রার্থনা করে যায়, তখন সেই প্রার্থনার শক্তিটা ঠিক কতটা অসীম হতে পারে? এর উত্তরটা হয়তো আমাদের সবার কল্পনারও বাইরে।